দর্শক, এই মুহূর্তে রয়েছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, যেই ভবনটিতে আজকে দুপুর 1টা নাগাদ ভবনটিতে বিধ্বস্ত হয় একটি প্রশিক্ষণ বিমান। সেই মুহূর্তে আসলে কি ঘটেছিল, এই স্কুলের কলেজের পরিস্থিতি আসলে কি ছিল, যারা এই যে ক্লাসরুমে ছিলেন বা এই স্কুল প্রাঙ্গণে ছিলেন তাদের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে তিনজন শিক্ষার্থী রয়েছেন, তারা এখনও এই ভয়াবহ দৃশ্য নিয়ে এখনও তারা আতঙ্কিত, এখনও তারা দেখছেন। তাদের থেকে যারা বয়সে ছোট তারাই এখানে ক্লাস করছিলেন, তারা তেমনটি বলছেন যে খুব সম্ভবত ক্লাস 6, 7, 8 এই রুমটাতে আসলে ক্লাস হয় এবং তারা এমনটাও বলছেন যে এই টাইমটাতে আসলে ক্লাস পরীক্ষা অনেকটা আসলে ছুটি হয়ে যাচ্ছিল, সেই সময় আসলে বিমানটি বিধ্বস্ত হয়েছে। একটা বিকট শব্দ, শুরুতেই আসলে সেনাবাহিনীর সদস্যরা পাশেই তাদের কার্যক্রম চলে, সেখান থেকে তারা ছুটে এসে উদ্ধার কার্যক্রম শুরু করে, পরবর্তীতে তো এখনও চলছে। তবে এসব কথার বিস্তারিত আমরা তাদের মুখ থেকে আসলে শুনব।
আজকে আমরা হচ্ছে হোস্টেলে এসলাম ফার্স্টে, দেন আমরা একটা শব্দ পাইছি। শব্দ বিকট আওয়াজ, ভাবছি কি যে কোনো একটা ঘটনা হয়েছে। তা সবাই তাড়াহুড়া করে আমরা দেখতেছি যে আসার ট্রাই করতেছি এই জায়গা। এটা এখানে আসার পর দেখতেছি যে আগুন মানে দাউ দাউ করে জ্বলে উঠতেছে। তারপরে কয়েকজন স্টুডেন্টস এরা এই পাশের জানলা ভাঙা পর কিছু স্টুডেন্টস উদ্ধার করছে। আর যেটা দেখতে পাইছি যে আগুন ধরতেছিল তখন ফায়ার রেস্কিউ টিম এসে পৌঁছায় নাই, তখন স্টুডেন্টসরাই যতটুক নিজেরা পারতেছিল ততটুক বের করার ট্রাই করতেছিল। আর্মি ক্যাম্পে আমাদের পাশেই, কলেজের পাশেই, তারা এসে হেল্প করার ট্রাই করতেছিল, তখনও কোনো সম্ভব হয় নাই। কিন্তু এরপরে যায় দেখি কি কয়েকটা লাশ আর্মিরা নিয়ে আসছে, 3-4টা লাশ মাটিতে মানে পড়েছিল। তারপরে আমরা অনেক সবাই কান্নাকাটি হুড়াহুড়ি যে যার মতো পারে ট্রাই করতেছিল ওদের ইয়া করার জন্য, বের করার জন্য। তারপরে আমরা অনেকে ট্রাই করতেছি, ফায়ার সার্ভিস আসলো, সব ইয়া করে দিছে, কাউকে ঢুকতে দেবে না। উপরে পাশে রেস্কিউ টিম আসলো, সবাই উদ্ধার করতেছে। তারপরে হচ্ছে আমরা যখন ভিতরে যাওয়ার ট্রাই করতেছিলাম তখন আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না।
আগুন তো অলরেডি ধরে গেছে। বিকট শব্দ পাওয়ার পরে যখন আমরা এখানে আসলাম, এখানে এসে দেখি যে প্লেনটা অলরেডি বিধ্বস্ত। বিধ্বস্ত অবস্থায় এখানে দেখলাম যে রাস্তার মধ্যে অনেকগুলো লাশ পড়ে আছে।
আইডি কার্ডটা পড়ে।
তো লাশ অনেকগুলো পড়েছিল, কতগুলো একদম ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা। অলরেডি আগুন তো ধরে গেছে, আগুন ক্রমাগতই বাড়তেছে, আগুন নিয়ন্ত্রণে আনার কোনো রকমই উপায় নাই। তবুও স্টুডেন্টরা যে যতটুকু পারছে হেল্প করার চেষ্টা করছে, আগুন নিভানোর চেষ্টা করছে। কলেজের স্টাফ যারা যারা আছে, তারপর টিচাররা যারা যারা আছে, সবার একত্রে দলগত কাজের মাধ্যমে আমরা চেষ্টা করছি যতক্ষণ না পর্যন্ত ফায়ার সার্ভিস, তারপর অন্যান্য দল যারা যারা আছে, এরা যতক্ষণ না আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করছি নিজেদের থেকে যতটুকু সম্ভব পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে আনার।
আমরা তো রুমে ছিলাম, রুম থেকে বের হয়ে যখন কলেজের ক্যাম্পাসে এই জায়গায় আসলাম বিল্ডিংয়ের সামনে, তখন দেখি ধোঁয়া উঠছে আর আগুনটা ধাও ধাও করে জ্বলতেছে। তা আমরা এবার আমাদের কিছু স্টুডেন্ট লাঠি নিয়ে আসলো, বড় বড় আর লাঠি আছে মাতুল নিয়ে আসলো তালা ভাঙার জন্য। ওই পাশে একটা তালা আছে, ওই গেটটা দিয়ে স্টুডেন্ট বের হতে পারবে, কিন্তু তালা লাগানো। তা কারণ সামনে যখন বিমানটা ক্র্যাশ হয়েছে ওই জায়গাটা আগুন জ্বলছে। এরকম অবস্থাতে আমরা ওই জায়গায় কাজ করতেছি, ভাঙা যায় না। পরে আমরা এই সামনে আসলাম, সামনে আসার পর দেখি যে সেনাবাহিনী আসছে, কিন্তু ওনারা তখনও কিছু করতে পারতেছে না, ওনাদের হাতের বাইরে এটা। এবার ফায়ার ব্রিগেডে যখন আমরা কল দিলাম ওনাদেরকে, ফায়ার সার্ভিসকে কল দেওয়ার পর ওনারা বলছে যে আমরা আসতেছি, কিন্তু আমাদের একটু সময় লাগবে। তা আমরা এবার কী করলাম, স্টুডেন্টরা যেভাবে নিজেদের মতো করে পানি দেওয়ার চেষ্টা করলাম অনেকটা। ততক্ষণে আমরা পিছনে ভবনের পিছনে দিয়ে একটা যে ভাঙা হয়েছে গ্লাস, আর ওই দিক দিয়ে স্টুডেন্টরা ঢুকছে। ঢুকার পরে যখন ভিতরের অবস্থা দেখছে, দেখা যায় অনেকজন ক্লাসের মধ্যে মারা গেছে, আবার অনেকজনে জামা কাপড় পুড়ে গেছে এদেরকে বাইরে বাইর করার জন্য। তো বাইরে যেগুলো বাইরে আসছে ওদের জামা কাপড় তো নেই, একদম পুড়ে হয়ে গেছে আর চামড়া তামড়া জ্বলে গেছে, এরকম অবস্থা আর কি। আর সামনে এই মেন গেটের সামনে যে ছিল দুইটা বডি, একটা বডি একদম এই পাশ থেকে নিচের অংশ আলাদা হয়ে সামনের দিকে চলে আসছে, আর একটা এই আলাদা হয়ে গেছে আর কি, ভিতরে সব বের হওয়া।